অমিতাভ দাশগুপ্তের জন্মদিবসে কবিকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি তারই কবিতার মাধ্যমে। কাল সারা রাত। কাল সারা রাত একটা ছেলেকে ফলো করতে করতে আমার স্বপ্ন ক্লান্ত হয়ে গেছে। গোড়ালি ছেঁড়া পাজামা আর মফ রঙের পাঞ্জাবি পরা সেই ছেলেটির মুখ কখনো দেখা যায়নি। সেরফ ওইটুকু জায়গা সে ছায়া দিয়ে সব সময় চেপে রেখেছিল। আর আমরা তো সকলেই জানি, কারণ মুখ দেখতে না পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল। তবে ওই ছেলেটির ব্যাপার স্যাপারই আলাদা। তার ঠোঁটে গুনগুন করছিল আমার একটির পর একটি প্রিয় রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত। আবার তারই গলায় লি লি আগুন ঝলসে উঠছিল। আব মছল উঠা হ্যায় দরিয়া হা, ভাই সাবধান, বড়িয়া তুফান, ওরা আমাদের গান গাইতে দেয় না, নিগ্রো ভাই আমার পল রবসন। ওর শরীরের উপর দিয়ে ভেসে যাচ্ছিল মেঘ, পাখি আর লোহার গড়াদের ছায়া। একটির পর একটি ফ্রেম ভাঙতে ভাঙতে শিকারীর কুকুরের কালো দিগন্ত রেখা পেরিয়ে কি অবলীলায় চলে যাচ্ছিল ছেলেটি। গাঢ় জঙ্গলের বুক চেরা পথে গোয়েন্দার টর্চের মতো তার পেছনে ছুটতে ছুটতে একসময় চিৎকার করে উঠলাম, হল্ট! সঙ্গে সঙ্গে প্রচন্ড ব্লাস্টিং এর শব্দ, বারুদের ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। পাহাড়ের কলজে ফাটানো গলায় সে গর্জে উঠল, আমি আসছি। অথচ কাল সারা স্বপ্ন চেষ্টা করেও তার মুখ দেখতে পাইনি আমি। আর আপনারা তো সকলেই জানেন, কারণ মুখ দেখতে না পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল।